রাষ্ট্র পরিচালনা করছে অন্তর্বর্তী সরকার তাদেরকে কি এই ধরনের কোন দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই দেশে তারা জাতিসংঘের মানবাধিকার বিষয়ে কমিশন এনে এইখানে বাংলাদেশের জনগণের সাধারণ যে ধর্ম চিন্তা তার ধর্ম নীতিমালা এবং সামাজিক নীতিমালা আছে তার পরিবর্তে পশ্চিমা ধর্মীয় এবং পশ্চিমা সভ্যতাকে আমদানি করবে এমন কোনো দায়িত্ব দিয়ে কি অন্তর্বর্তী সরকারকে বসানো হয়েছে কিন্তু করছে কিন্তু সেগুলো তারা করছে এইভাবে আরো অনেক কাজ তারা করছে যে কাজগুলোর জন্য তাদেরকে এই জনগণ ক্ষমতা দেয় আমরা চাই পরিবর্তন আর সেই পরিবর্তনের জন্য শুধু কেবল চর্মনের ফিরের কিন্তু মরহমপুর সাহেবের একটা স্লোগান আছে শুধু নেতার পরিবর্তন কি লাগবে নেতির পরিবর্তন লাগবে এই দল যায় ওই দল আসে ওই দল যায় আর এক দল আসে এইভাবে যদি এক দল যায় আর আর দল আসে নেতির যদি পরিবর্তন না হয় তাহলে ভাগ্যের কোন পরিবর্তন হবে না ভাগের পরিবর্তনের জন্য নীতি পরিবর্তন করতে হয়। আর এই নীতির পরিবর্তনের জন্য তো মৌলিক জায়গা পরিবর্তন হতে হয়। আজকে এই মুজাইদ কমিটি কি এবং ওদের কার্যক্রম কি আমি শেষ করতে দিতে বড় বল। এই নীতির পরিবর্তনের জায়গা থেকে দেখুন নীতির পরিবর্তনের জন্য মূল জায়গা পরিবর্তন দরকার। আর মূল জায়গাটা কি যেটা حادثে মারের মধ্যে এর সালাইছে। আরা ওয়িন নাফিল জাসাদি

গোষ্ঠ খায় খাওয়ার জন্য টুকরা মুখে দেওয়া যায় পরিমাণকে কি বলা হয় তো আমাদের এই দেহের ভেতরে এরকম ছোট্ট একটা টুকরা আছে মুখে নেওয়া যায় এত ছোট পরিমাণ একটা টুকরা তো সাইজে এত ছোট কিন্তু তার ক্ষমতা কত বেশি আল্লাহ করেন ওটা যদি ঠিক দেহ ঠিক ওটা যদি বেঠিক দেহ বেঠিক তার মানে ওটাই হলো দেহের রাজা ওটা কি দেহের রাজা তো সুতরাং ওই যে দেহের রাজা সেটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন আপনার হাত ভালো দিকে চলবে আপনার চোখ ভালো কিছু দেখবে আপনার পা ভালো পথে চলবে আপনার মহজ ভালো পথে চিন্তা করবে এই ধরনের যা কিছু অঙ্গ আছে সব কিছু ঠিক পথে চলবে কোনটা যদি ওই ছোট্ট টুকরোটা ঠিক থাকে আর যদি ছোট্ট টুকরোটা ঠিক না থাকে তাহলে ওই ছোট্ট টুকরা অসুস্থ হাত অসুস্থ ছোট্ট টুকরা অসুস্থ চোখ অসুস্থ

কত মুসলমান তো মুসলমান কি চাওয়া দরকার ইসলাম না মুসলমান কি চায় দরকার না আমাদের দেশের অধিকাংশ মুসলমান 90% 99% মুসলমান তারা কি ইসলাম চাইয়ে ভোট দেয় কেন তো মুসলমান তো মুসলমান কি করতে কি চায় না বলেন না কি চায় না মুসলমান মুসলমান করতে কি চায় না মুসলমান তো ইসলামে চায় না সে মুসলমান থাকে কি হবে

সাহাবা এর তৈরি করলেন তো দিল তৈরি হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক হুকুম রাজি করে নাই আছেন না আজকে পর্দার হুকুমের কথা বললে মুসলমান নেই পর্দার হুকুম মানতে রাজি হয় না আর ওই সময় কি ছিল পর্দার হুকুম আল্লাহ নাজির করেন নাই কিন্তু সাহাবীরা নবীদের দসে বলতেন আপনার ঘরে সবাই প্রবেশ করবে এটা উচিত না পর্দার কো নাজির হয় নাই কিন্তু দিলের ভিতরে ইসলাম চলে আসছে

স্যার, একদম ঠিক লাগে না। নির্দেশনা তিনি আমাকে দেন। আমাকে ঔষধ কিভাবে খাবো? ঔষধ খাওয়ার জন্য আমাকে লাগবে ডাক্তার আমাকে তিনি বলে দিবেন কিভাবে খায়, এভাবে খাও। তারপর আমার যিকির কিভাবে করব? কয়টা씩 করব এবং কোন সময় করব? কোনটা পরে কোনটা করব? এই সমস্ত কিছু বলে যাওয়ার জন্য লাগবে একজন আমার ভরসা চেক যিনি আমাকে নির্দেশনা দেবেন। দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা ঠিক তরিকাটা জানিয়ে দিবেন। তরিকাটা জানিয়ে দিবেন কি? স্যার।

सिवान दिल ना बंदी और दिल तो ही ना हम इस पर बहुत लेना अल्लाह कुलार में ना हम इस समय के दिल तो ही तो अपने मेहनत कर जाना ज़िक्र कामों की परात अल्लाह वारद सामगे चुरे थका तो ही डाल पड़े अमीन वारद सजारवाना हनी पाब्दुल्लाह रब बिआलेमीन व सल्लुल्लाहु ताला अलाहिरी ख़ली